আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা শাড়ি কাপড় নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ব্যবসা করবেন সারা জীবন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ ভালো ভালো কোয়ালিটি আপনাদেরকে মাল দেখাবো। এটা হলো মকবুল প্রিন্টের পাইটের কোয়ালিটির সাপা প্রিন্টের শাড়ি, বারো হাতের শাড়ি, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। এই শাড়িগুলো পাবেন মাত্র তিনশো টাকা করে। ডিজাইন পাবেন অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার। এগুলো শাড়ি পাবেন মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন কয়েকটা ডিজাইন আমি দেখাই, আপনারা যারা মাল নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইবেন যে মকবুল ভাই আপনি এখান থেকে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলিয়ে আমাকে এই শাড়িগুলো দেন। এটা হলো রং কস গ্যারান্টি, দাম ধরবো মাত্র তিনশো টাকা করে শাড়ি। অসংখ্য ডিজাইনের শাড়ি আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার নিতে হবে পাঁচটা করে, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে পাঁচটা করে কালার। ডিজাইন পাবেন অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার। একটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, এগুলা সেটিং ভাবে নিবেন, দাম ধরবো মাত্র তিনশো টাকা করে। সর্বনিম্ন মাল নিবেন পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, তারা আমার সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন তারা যোগাযোগ করবেন, খুচরা এখানে বিক্রি করা হয় না। এই যে দেখেন মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন ডিজাইন গুলা, দাম ধরবো মাত্র তিনশো টাকা করে। আর মাল দেওয়ার সময় এগুলা সবগুলা পলি করে দিব, রং কস গ্যারান্টি। আমাদের কাপড় না বিক্রি করতে পারলে মাল চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে, কিন্তু মিনিমাম আপনারা তিন মাস চেষ্টা করবেন, না চললে আমরা অবশ্যই মাল যে কোনো দশ পিস মাল চেঞ্জ করে আবার নতুন মাল দিয়ে দিব। তিনশো টাকার মাল চলে না, এখান থেকে দশ পিস চেঞ্জ করে চারশো পঞ্চাশ টাকা দামের নিতে পারবেন, বিভিন্ন দামের মাল নিতে পারবেন। মাল চেঞ্জ করার সুযোগ সুবিধা আমার এখানে আছে। এগুলো ধরবো মাত্র তিনশো টাকা করে। এই দিকে এইদিকে দেখেন এগুলো কিন্তু পেটি পেটি মাল আছে, এই যে দেখেন অসংখ্য পেটি পেটি মাল আছে, আপনারা এগুলো পেটি পেটি মাল নিতে পারবেন। সবগুলোর মালই এভেলেবেল মাল আছে। ওই যে ফোন করে বলবেন যে ভাই মাল আছে কিনা, এরকম কোনো না, যত লাখ হাজার হাজার পিস মাল চান ইনশাল্লাহ আমরা মাল দিতে পারবো। তারপরে আইটেম হলো বয়েল, এটা হলো নাইস বয়েল মাছরাঙ্গা। এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আমি যে দামটা বলতেছি সে দামটা ফিক্সড থাকবে, কোনো মূলামূলির অপশন নাই। আপনারা এতটুকু দেখবেন অন্য সব দোকান থেকে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা দাম কম বলে কিনা। যদি মনে হয় অন্য সব দোকান থেকে দাম কম বলতাছি, কোয়ালিটি ভালো দেখাইতেছি, তাহলে আপনারা আমার কাছ থেকে আইসা মাল নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসও মাল নিতে পারবেন। এগুলো ধরবো নাইস বয়েল মাছরাঙ্গা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ডিজাইন আছে মিনিমাম বিশ তিরিশটা ডিজাইন আছে। এগুলা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এই শাড়িগুলা। তারপরে আইটেম দেখাই, ডিজাইন দেখাইতে পারবো অনেক ডিজাইন। এটা হলো কাপড়ের জগতের শ্রেষ্ঠ কাপড়, সেরা কাপড়, সুতার জন্য সেরা হলো সুইচ বয়েল। এই কাপড়গুলো হলো সুতার জন্য সেরা, এর থেকে ভালো সুতা ইনশাল্লাহ হবে না। এই সেরা সুতার মাল নিতে চাইলে চলে আসবেন আমাদের দোকানে, মকবুল প্রিন্ট শাড়ির দোকান। এবং থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেশি সব ধরনের মাল আমার কাছে পাবেন। এই সুইচ বয়েল শাড়িগুলো নিতে পারবেন চারশো আশি টাকা, ষাট টাকা ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র চারশো বিশ টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস যারা পাইকারি মাল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন পাঁচটা করে কালার, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা সেভাবে আপনাদেরকে মাল দিতে পারবো। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে এরকম পাঁচটা করে কালার পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন পাঁচটা করে কালার পাবেন। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এগুলো নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে। এই যে দেখেন মাত্র চারশো বিশ টাকা করে। এই যে দেখেন চারশো বিশ টাকা করে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটা চারশো বিশ টাকা করে। এটা হলো সুইচ বয়েল প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন এটা হলো আরেকটা design, Swiss voile premium quality, মাত্র চারশো বিশ টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের দোকান। আমাদের দোকান হলো নরসিংদী জেলা, সেখেরচর বাবুরহাট, সেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশ আমাদের দোকানটা। তারপরে হচ্ছে গিয়া ডিজিটাল প্রিন্টের পুতুল। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের পুতুল, একদম প্রিমিয়াম কোয়ালিটির মালগুলো। এটা আপনারা অনায়াসে এগুলা যে কোনো জায়গায় সাত আটশো টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন। এই ডিজিটাল প্রিন্টের পুতুলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে। বাধ্যতামূলক আপনাদেরকে মাল নিতে হবে পাইকারি, খুচরা এখানে হবে না। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এই যে দেখেন প্রত্যেকটা মালের পেটি আছে, পেটি পেটি নিতে পারবেন অথবা পেটি বাইঙ্গেও নিতে পারবেন। এক পেটি থেকে শুধু পাঁচ পিস মাল নিতেও পারবেন, কিন্তু মাল নিতে হবে সর্বনিম্ন বিশ পঞ্চাশ পিস। এই যে দেখেন, মাল নিতে হবে সর্বনিম্ন বিশ পঞ্চাশ পিস, তাহলে আমাদের কাছ থেকে পাইবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র পাইকারি। এই যে দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে শুধুমাত্র পাইকারি মাল যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন, তারপরে আছে আরেকটা আইটেম ডিজিটাল প্রিন্টের এমআরএস। এই যে দেখেন, এটা হলো ডিজিটাল প্রিন্টের এমআরএস। এই মালটা অনেক রানিং কোয়ালিটি, এগুলা ছয় সাতশো টাকা বিক্রি করে, আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র, আবারও বলতাছি পাইকারি। প্রত্যেকটা ডিজাইনের কালার আছে পাঁচটা করে কালার। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে পাঁচটা করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন পাঁচটা করে। আমাদের পেজটা আপনারা অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন, যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, কারণ আমাদের দোকানে আপনারা প্রতি সপ্তাহ সপ্তাহ নতুন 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 ডিজাইন এভেলেবেল পাবেন, নতুন নতুন ডিজাইন এভেলেবেল পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে এগুলা মাল নিতে পারেন শুধুমাত্র পাইকারি, কোনো খুচরা এখানে হবে না। সর্বনিম্ন যারা বিশ পিস পঞ্চাশ পিস মাল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল প্রিন্টের এমআরএস। প্রত্যেকটা কাপড়ের নাম বলতাছি, দামও বলে দিতেছি। আপনার যদি স্ক্রিনশট না নিতে পারেন, কাপড়গুলোর নামগুলো লিখে রাখবেন, লিখে আবার আমাকে ফোন দিয়ে বলবেন যে মকবুল ভাই আমাকে এমআরএস বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলিয়ে মিলিয়ে আপনি আমাকে পঞ্চাশ পিস মাল দিবেন। তাহলে আমরা দশটা দশটা পেটি ভাঙবো, এক পেটিতে দিব পাঁচ পিস, আরেক পেটি থেকে দিব পাঁচ পিস, এরকম মিলিয়ে টিলে আপনাদেরকে মাল দিব, যাতে বিক্রি করে আমাদের কাছ থেকে সবসময় মাল নিতে পারেন। এগুলো ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, ডিজাইন দেখাইতে পারবো সারাদিন সারা রাত ডিজাইন দেখাইতে পারবো, অসংখ্য ডিজাইন। এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। চারশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা আইটেম আছে, এটা হলো কিলারি। এই যে দেখেন কিলারি, এটা হলো কিলারি। এই যে দেখেন, এটা হচ্ছে নতুন আসছে, নাম হলো কিলারি বিপি, একদম ম্যাচিং ব্লাউজের পিস থাকবে বিপি, ঠিক আছে। দাম ধরতাছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। সর্বনিম্ন আমার কাছ থেকে পাইকারি মাল নিতে হবে মাত্র বিশ পঞ্চাশ পিস। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এটার মধ্যে পাঁচটা কালার পাবেন। তারপর আছে এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, এই যে বান্ডেল গুলো কাছে আসেন, এই যে দেখেন বান্ডেল গুলো দেখেন, প্রত্যেকটার মধ্যে এরকম পাঁচটা করে কালার আছে। এই যে দেখেন পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এরকম পাঁচটা করে কালার আছে। যারা পাইকারি মাল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, তাহলে আপনারা এগুলা সুন্দরভাবে নিতে পারবেন। এটার দামও ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আরেকটা আছে আইটেম, এটাও বিপি, এটা হলো গিয়ে সামিয়া বিপি, এটা হলো সামিয়া বিপি, এটাও নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে দেখেন কত সুন্দর মাল, মাত্র এগুলা নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা হলো গিয়ে একদম ম্যাচিং ব্লাউজের পিসটা হবে, একদম ম্যাচিং ব্লাউজ পিসটা হবে, বিশাল বড় পিসটা হবে। এটা হলো সামিয়া বিপি, এটার মধ্যে কালার আছে পাঁচটা করে কালার। এই যে দেখেন, এই যেগুলো হলো আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার পাবেন। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার পাবেন পাঁচটা করে কালার। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার পাবেন পাঁচটা করে, ডিজাইন পাবেন অসংখ্য ডিজাইন, অগণিত ডিজাইন। মাত্র এগুলা চারশো পঞ্চাশ টাকা করে পাবেন। শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন অবশ্যই তারা যোগাযোগ করবেন, কোনো খুচরা এখানে ভাইজান হয় না। আপনারা যারা পাইকারি মাল নেবেন তারাই যোগাযোগ করবেন। তারপরে আছে আপনার এটা আছে বিপি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটার মধ্যে ম্যাচিং ব্লাউজ পিস হবে। রঙের জন্য সেরা হলো ডিজিটাল প্রিন্টের শাড়িগুলা। এগুলো হলো ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। এটা হবে বয়েল ব্লাউজ পিস এবং ডিজিটাল ব্লাউজ পিস। এই যে আমি খুলে খুলে দেখাইতেছি, দেখেন পিসটা কই, এই যে দেখেন পিসটা আমি বার করছি। এই যে দেখেন এটা হলো আপনার শাড়িটা, এই যে এটা হলো গিয়া একদম ডিজিটাল ব্লাউজের পিসটা। এই যে এটার মধ্যে এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন এটার মধ্যে পাঁচটা কালার পাবেন। তারপরে এই যে দেখেন এটা এটার মধ্যে পাঁচটা করে কালার পাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। মাত্র এদিকে আসেন, এই যে এদিকে কিন্তু এই ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ির ডিজাইন আছে। এই যে দেখেন এটাও কিন্তু ব্লাউজের পিস আছে, কাছে আসেন। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু ব্লাউজের পিস হবে একদম ম্যাচিং এর মধ্যে। মাত্র দাম ধরবো পাঁচশো পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এই ব্লাউজের পিস গুলো নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে ম্যাচিং, একদম ম্যাচিং ব্লাউজের পিস সহকারে শাড়িগুলো পাবেন, একদম ম্যাচিং ব্লাউজের পিস দিয়ে সহকারে শাড়িগুলো পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, এগুলো শাড়ি নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের দোকান নরসিংদী জেলা সেখেরচর বাবুরহাট, সেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে আমাদের দোকান। সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত, সপ্তাহে সাত দিন সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকে সপ্তাহে সাত দিন। অর্থাৎ আপনারা যে কোনো সময় আইসা সকাল সকাল থেকে আইসা আপনারা রাত আটটা দশটা পর্যন্ত আইসা মাল নিতে পারবেন। আমাদের দোকানে আবার লোকেশন আমি বলে দিতেছি, নরসিংদী জেলা সেখেরচর বাবুরহাট, সেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে মকবুল প্রিন্ট শাড়ী, কাশেম মার্কেট আমাদের দোকান। আমাদের দোকানে আপনারা পাবেন শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না ও বেডশিট, সব ধরনের কোয়ালিটি আছে। চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য। আসতে না পারলে আমাদেরকে এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দিয়ে দিব সারা বাংলাদেশ জেলা পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।